হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত।
6-এর 7-এর অঙ্কটা দেখো। এখানে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক কোনগুলি? যেমন 25, একটা অঙ্ক আর দুটো অঙ্ক। যেমন 35, একটা অঙ্ক আর দুটো অঙ্ক, এইগুলোকে বলা হয় দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে ধরো একটা সংখ্যা 37, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। 37 সংখ্যাটা আমরা কি করে পাই? এক দশক স্থানীয় অঙ্ক গুণিত 10 যুক্ত একক স্থানীয় অঙ্ক গুণিত 1 সমান পাই 37। ক্লিয়ার? যেমন 26 কি করে পাই? দশক স্থানীয় অঙ্ক 2, একক স্থানীয় অঙ্ক 6, তাহলে দশক স্থানীয় অঙ্ক 2 গুণিত 10 যুক্ত একক স্থানীয় অঙ্ক 6 গুণিত 1 সমান পাই 26। ঠিক আছে? তাহলে এখানে বলা আছে যে একক স্থান, এই অঙ্কটার ক্ষেত্রে বলা আছে এই একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক। এখানে কি বলা আছে যে দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি একক স্থানীয় অঙ্কটি। তাহলে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের উপর নির্ভর করছে। তাহলে দশক স্থানীয় অঙ্কটি যদি আমি এক্স ধরি, তাহলে একক স্থানীয় অঙ্কটি হবে এর থেকে 6 বেশি, অর্থাৎ এক্স প্লাস 6। তাহলে তোমার সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ক এক্স গুণিত 10 যুক্ত একক স্থানীয় অঙ্ক এক্স প্লাস 6 গুণিত 1, অর্থাৎ পাবো আমি 10x plus x plus 6, যোগ করলে পাবো 11x plus 6। Clear? তাহলে এখন অঙ্কটা শুরু করি। ভাষা দিয়ে যদি করি তাহলে এখানে মনে করি বা ধরি দশক স্থানীয় অঙ্কটি সমান এক্স, একক স্থানীয় অঙ্কটি হবে এক্স প্লাস 6। সংখ্যাটি কি পাবো? দশক স্থানীয় অঙ্ক গুণিত 10 যুক্ত একক স্থানীয় অঙ্ক গুণিত 1, অর্থাৎ 10x plus x plus 6 সমান 11x plus 6। আর কি বলা আছে? অঙ্কদ্বয়ের গুণফল। তাহলে অঙ্কদ্বয়ের গুণফল কত? অঙ্কদ্বয়ের গুণফল সমান x into x plus 6। এরপর কি বলেছে যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম, এইটা এই সংখ্যাটার থেকে এইটা 12 কম আছে। তাহলে প্রশ্নানুযায়ী 11x plus 6 এটা সংখ্যাটা minus x into x plus 6 অঙ্কদের গুণফল সমান 12। তাহলে অর সরল করলে পাই 11x plus 6 minus x square minus 6x সমান 12। অর মাইনাস এক্স স্কোয়ারটা আগে লিখছি, তারপর হচ্ছে মাইনাস 6x, এটা হচ্ছে প্লাস 5x আর 6 প্লাস, আর এই সাইডে এলে 12টা মাইনাস হবে। তাহলে or minus x square plus 5x minus 6 সমান 0, মাইনাসটা কমন নিয়ে নাও, x square minus 5x plus 6 সমান 0। তাহলে or x square minus 5x plus 6 সমান 0। এটা অ্যান্সার।
ছয়ের আটাটা কি বলছে? বলছে 45 মিটার দীর্ঘ ও 40 মিটার প্রশস্ত একটি আয়তাকার খেলার মাঠের বাইরের চারিপাশে সমান চৌড়া একটি রাস্তা আছে এবং ওই রাস্তার ক্ষেত্রফল বলা আছে 450 বর্গমিটার। এখানে কিন্তু রাস্তাটি কত চৌড়া বা ক মিটার চৌড়া সেইটা কিন্তু বলা নাই, যেটা বলা নাই সেটাকে এক্স ধরবো। তাহলে ছবিটা একটু ড্র করছি, তাহলে বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, এটা হচ্ছে রাস্তা, এইটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু বলা নাই যে কত চৌড়া আছে, এটা রাস্তা। তাহলে এখানে ধরে নিচ্ছি রাস্তাটা চৌড়া হচ্ছে এইখান থেকে এইটা আমি ধরছি আমি এটা এক্স মিটার। ঠিক আছে, তাহলে এখান থেকে এইটাও এক্স, এইটাও এক্স, এইটাও এক্স, রাস্তাটা মোট চৌড়া এইটা। আর কি বলা আছে? 45 মিটার দীর্ঘ, এই দৈর্ঘ্যটা বলা আছে, দীর্ঘটা বলা আছে এটা 45 মিটার, আর প্রস্থটা বলা আছে 40 মিটার। ক্লিয়ার? মিটার প্রস্থ 40 মিটার, আর ধরি রাস্তাটি চৌড়া এইখান থেকে এইটা এক্স মিটার। ঠিক আছে, তাহলে এখানে মনে করি বা ধরি রাস্তাটি চৌড়া সমান এক্স মিটার। তাহলে রাস্তা বাদে মাটির ক্ষেত্রফল যেহেতু আয়তাকার বটে, তার জন্য হচ্ছে সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 45 গুণিত 40 সমান 4 5 20 0, 4 4 16, 17 18 এত বর্গ মিটার রাস্তা বাদে। আচ্ছা, রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য হবে, দেখো মাঠটির দৈর্ঘ্য এইখান থেকে এইটা, আর রাস্তা সহ হয়ে গেলে এদিকে বাড়ছে এক্স আর এদিকে বাড়ছে এক্স, তাহলে এইটা হচ্ছে রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য। তখন এই দৈর্ঘ্যটা এইটা, এইখান থেকে এইটা কত আছে মাপটা, এটা আছে এক্স, আর এদিকে বাড়ছে এইটাও এক্স, আর এদিকে বাড়ছে এটাও এক্স, 2x বাড়ছে। তাহলে রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য 45 প্লাস 2x metre. আর রাস্তা সহ মাঠটির প্রস্থ একই, এটার জন্য 40 প্রস্থ আছে এইখান থেকে, রাস্তা সহ প্রস্থ আছে এইখান থেকে এইটা, তাহলে এই যে লম্বা এখানে মিলাই, তাহলে এইখান থেকে এইটা হচ্ছে 40, আর এইখান থেকে এইটা হচ্ছে এক্স, আর এইটা হচ্ছে এক্স, তাহলে পাচ্ছি এখানে 40 প্লাস 2x metre. Clear? রাস্তা সহ মাঠটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ 45 প্লাস 2x into 40 plus 2x। তাহলে যদি এটা গুণটা করি তাহলে পাবো এটা গুণিত 45 গুণিত 40 হচ্ছে 1800 প্লাস 45 গুণিত 2x 90x plus 2x into 40 80x plus 2x আর 2x হচ্ছে 4x square গুণ করলে একটু সাজানো হয় তাহলে 4x square plus 80x আর 90x 170x plus 1800 এত বর্গমিটার। ক্লিয়ার? তাহলে শর্তানুযায়ী কি বলেছে, রাস্তার ক্ষেত্রফল 450 বর্গমিটার। যা গেল।
একটা ছবিটা করতে যাই আমি চক্রে পড়ে। অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান 4x square plus 170x plus 1800 minus 1800। এইটা ছিল রাস্তা সহ আয়তাকার মাঠটির ক্ষেত্রফল, আর এটা হচ্ছে রাস্তা বাদে মাঠটির ক্ষেত্রফল। তাহলে পড়ে থাকছে রাস্তার ক্ষেত্রফল সমান 4x square plus 170x plus 1800 minus 1800, এটা কেটে গেল, এটা হচ্ছে 4x square plus 170x। এইটা বলা আছে 450 বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে এইটা বলা আছে 450 বর্গ মিটার। অতএব প্রশ্নানুযায়ী 4x square plus 170x সমান 450, or 4x square plus 170x minus 450 সমান 0। তাহলে অর যদি 2 কমন নেওয়া যায় তাহলে হচ্ছে এটা 2x square plus 8 2 16, 5 10x plus 25 সমান 0। তাহলে অর 2x square plus 85x minus 225 সমান 0। অ্যান্সার।